তোমার নাম কি?
সুপ্রভাত সাহা।
ছেলে না মেয়ে কারা বেশি ফ্রিডম পায়?
এটা সার্কামস্ট্যান্সের উপর ডিপেন্ড করে। ছেলে আর মেয়েরা ওদের পার্সোনাল অ্যাসপেক্ট অনুযায়ী ছেলেদের যে এই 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 বিষয়ে ফ্রিডম দেওয়া উচিত, ওই বিষয়ে ছেলেরা ফ্রিডম পাচ্ছে, মেয়েদের এই বিষয়ে ফ্রিডম দেওয়া উচিত, তো এই বিষয়ে মেয়েরা ফ্রিডম পাচ্ছে। কিন্তু কিছু কিছু দিকে মেয়েদেরকে একটু ফ্রিডমটা তুলনামূলক কম দেওয়া হচ্ছে।
সিঙ্গেল লাইফ না ম্যারিড লাইফ, কোনটাতে বেশি স্বাধীনতা পাওয়া যায়?
সিঙ্গেল লাইফ বেশি, মানে my life my rules এরকম একটা টাইপের ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা, বাট কেন? একদম ঠিক।
তারপরে যখন আরেকটা মানুষেরই এন্টার হয় লাইফে, তখন এটা ম্যাটার করে যে ওই মানুষটার পছন্দ অপছন্দটা ডিপেন্ড করে আমার চলা, তার জন্য নিজের ফ্রিডমটাকে নিজেরই একটু সংকুচিত করে আনতে হয়।
বিয়ের পর কি মানুষ পরাধীন হয়ে যায়?
ওটা ডিপেন্ড করে পার্টনারের ওপরে।
তুমি কি বাড়িতে পূর্ণ স্বাধীনতা পাও?
হ্যাঁ পাই, কিন্তু যেই সমস্ত দিকে পাই না, কিছু কিছু দিকে আছে দিকে পাই না, ওদিকে আমার মানে মা বাবার সঠিক সিদ্ধান্ত।